আজকাল বড্ড একা লাগে, সারাদিন কেউ খোঁজ নেয় না, ফোনে কোনো কল আসে না, বেঁচে আছি না মরে গেছি সেটা জানার মতো কেউ নেই। কেউ আদর দিয়ে ডাকও দেয় না, কেউ ধমকের সুরেও বলে না তুমি খেয়েছো, এখনও খাওনি কেন? সবাই এখন মস্ত ব্যস্ত, কারো সময়ই নেই আমার জন্য। মাঝে মাঝে এই একাকিত্বকে খুব ভয় লাগে, কবে যেন এই নীরবতা আমাকে জীবনের শেষ মুহূর্তে দাঁড় করিয়ে দেয়। সেদিন হয়তো কেউ জানতেও পারবে না আমার কথা, হয়তো জানবে না আমি কোথায় হারিয়ে গেছি। ভেবে নিবে আছি হয়তো পৃথিবীর এক কোণে, হয়তো জানবে ভালোই আছি আমি।